নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন আজকের রেসিপিটা কি। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি হলো সর্ষে দিয়ে চিংড়ি মাছের ভাপা। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও তেমনি দুর্দান্ত লাগে। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই উপকরণগুলো। এখানে আমি নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা যার যার স্বাদ মতো। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে বেশ ভালো করে মিহি একটা পেস্ট করে নেব। দেখুন, আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিলাম। এদিকে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই টিফিন বক্সের মধ্যে সব কটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। সমস্তটা দিয়ে এর মধ্যে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু ভাপা হচ্ছে তাই সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। সমস্ত কিছু ভালো করে একটা চামচ দিয়ে আমি মিশিয়ে দিলাম। এবার ওপর দিয়ে সামান্য সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে দিলাম। এবার একটা অ্যালুমিনিয়ামের বাটিতে সামান্য জল দিয়ে জলটা গরম হওয়া শুরু হলেই টিফিন বক্সটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। মোটামুটি মিনিট পনেরো পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। আর যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি আস্তে আস্তে নামিয়ে ঢাকনাটা খুলে দিলাম। সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভাপা কিন্তু আমাদের তৈরি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। গরম ভাতে এই ভাপা চিংড়িটা খেতে দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.